ফ্রিডম ফ্লোটিলার কথা নিশ্চয়ই আপনাদের সকলেরই জানা আছে। এই কোয়ালিশনের মূল উদ্দেশ্যই ছিল ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় প্রতীকীভাবে মানবিক সহায়তা পৌঁছে দেয়া, অবরোধের বিরুদ্ধে বিশ্বের এক প্রান্ত থেকে অপর প্রান্তে প্রতিবাদের ভাষা পৌঁছে দেয়া। বিপদসংকুল সমুদ্র যাত্রার মধ্য দিয়ে এই বহর নিয়ে যায় শান্তির বার্তা। মানবিক এই যাত্রার সাথে যুক্ত ছিলেন অনেকেই, তার মধ্যে বাংলাদেশের এক বিশিষ্ট আলোকচিত্রী, মানবাধিকার কর্মী এবং বিশ্বব্যাপী পরিচিত প্রতিবাদী কণ্ঠস্বর ও দৃকের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর Shahidul Alam যুক্ত ছিলেন। আমাদের সহকর্মী আশা জাহিদ তার সাথে আলাপচারিতার সুযোগ পেয়েছেন, তার কাছে তার অভিজ্ঞতার কথাগুলো জানতে চেয়েছিলেন, তাই আপনাদের শোনাবো।
সবাইকে শুভ সকাল। পৃথিবীর নানান প্রান্তে আমরা প্রতিদিন যদি গণমাধ্যম খুলি, আমরা দেখতে পাই, গণমাধ্যমের মাধ্যমে আমরা দেখছি সারা পৃথিবীতেই নানান প্রান্তে নানান এলাকায় মানুষজন নির্যাতনের শিকার হচ্ছে। আমরা মধ্যপ্রাচ্যের দিকে যদি তাকাই, মধ্যপ্রাচ্যের দিকে আমরা দেখছি অনেক বছর ধরে মধ্যপ্রাচ্যে প্যালেস্টাইনিয়ানরা অনেক ধরনের নির্যাতনের শিকার হচ্ছে। সেই প্যালেস্টাইনিয়ানদের পক্ষে সম্প্রতি আমরা দেখেছি গাজার অভিমুখে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের মাধ্যমে সারা পৃথিবীর নানান প্রান্তের অধিকার কর্মীরা তারা ছুটে গিয়েছিলেন গাজার অভিমুখে, প্রতিবাদ জানিয়েছিলেন তাদের কথা। আজ সেই রকম অভিযানে অংশ নেয় একজন মানুষের সাথে কথা বলবো। আমাদের সাথে আছেন ডক্টর Shahidul Alam. তিনি সম্প্রতি গাজার উদ্দেশ্যে যেই ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনে অংশ নিয়েছিলেন, তিনি সেখানে নির্যাতনের শিকার হয়েছিলেন। আমরা তার সেই ঘটনা, তার সেই কথা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকেই জানি। তিনি আজ আমাদের সাথে আছেন। কথা বলবো ডক্টর Shahidul Alam স্যারের সাথে। স্যার, শুভ সকাল। একটু অভিযানের শুরুর পরিকল্পনা এবং অভিযানে যে নামলেন এবং আপনার সাথে সারা পৃথিবীর নানান প্রান্তের নানান মানুষজন ছিলেন, পুরো জার্নিটা কেমন ছিল?
প্রথমে বলি, আমি কিন্তু এটা অনেক আগের থেকে চেষ্টা করছিলাম। আমি একেবারে শুরুতে যখন ফ্রিডম ফ্লোটিলা শুরু হয় তখন থেকে যোগাযোগ করছি, বিভিন্ন কারণে সেটা হয়ে ওঠেনি। তারপরে আমি জানতে পারলাম, এটা নিউ ইয়র্কে থাকাকালীনই জানতে পারলাম যে আমার এক সহকর্মীর মাধ্যমে যে এটা খুব দ্রুত যেতে চাচ্ছে। তখন তাদের সাথে যোগাযোগ করলাম, তাদের এক ধরনের ভেটিংয়ের পদ্ধতি রয়েছে, সেগুলি হওয়াতে তারপরে তারা জানালো যে আঠাইশে সেপ্টেম্বরের মধ্যে যদি আমি ওই ব্রিন্দিজি যেই জায়গাটার থেকে ওরা সবচেয়ে কাছের জায়গা, কাছের বিমানবন্দর, সেখানে যেতে পারি তাহলে হবে। সেটা খুব জটিল ছিল, কারণ আমি তখন নিউ ইয়র্কে, সেখান থেকে ঢাকায় আসতে হবে, ঢাকার থেকে আবার যেতে হবে, এখানে অনেকগুলি কাজ সেরে তারপরে যেতে হবে, কারণ আমি কবে যাব, কতদিনের জন্য যাব সেগুলি অনিশ্চিত, ফিরবো কিনা সেটা অনিশ্চিত, কাজে এখানে প্রস্তুতি নেওয়ার ব্যাপার ছিল। কিন্তু যাই হোক, সেগুলি করে আমি ওখানে লম্বা চারটা ফ্লাইট, তিনটা বাস, একটা ট্রেন ধরে অবশেষে অত্রান্ততে পৌঁছাই এবং আমাদের প্রথমে একটা মহড়া ছিল প্রস্তুতির আগে, তারপরে আমরা তিরিশ তারিখে রওনা দিই। তারপরে তো সমুদ্রের যাত্রাটা একদম শুরুতে ভালো ছিল, তারপরে খুব উত্তপ্ত সমুদ্র ছিল এবং ঝড়, ঝড়কে আমরা এড়িয়ে যেতে হয়েছে। এবং তারপরে আমরা ঠিকই পৌঁছাতাম, আমরা ঠিক করেছিলাম তিরিশ তারিখে, সপ্তাহখানেক লাগে গাজা পৌঁছাতে, আমরা ছয় তারিখে পৌঁছাবো ভেবেছিলাম, কিন্তু পথে আমাদের অন্য যেই ছোট নৌকাগুলি ছিল, আমরা খুব বড় জাহাজে ছিলাম, এটাতে সংবাদকর্মীরা এবং স্বাস্থ্যকর্মীরা আমরাই ছিলাম। তো সাথে আরও আটটা ছোট নৌকা আমাদের সাথে যাবে কথা ছিল, কিন্তু তারা তো আরও অনেক আসতে যায়, পালতোলা নৌকা, কাজে তাদেরকে ফেলে যাব না ভেবে ভাবাতে আমরা একদিন দেরি করি। সেটা করতে গিয়ে আমাদের সাতই অক্টোবরে পৌঁছানো হবে, সেটাকে আবার অন্যভাবে রং দেওয়া হবে ভেবে আমরা আরেকদিন পিছানোর সিদ্ধান্ত নেই, আট তারিখে পৌঁছাবে ভাবি, কিন্তু আট তারিখ ভোর রাতেই আমাদের উপর আক্রমণটা হয় এবং তখন আমাদের জাহাজটাই তারা জব্দ করে নেয়। আমি গ্রেপ্তার বলবো না, কারণ গ্রেপ্তারের তো একটা প্রক্রিয়া আছে, নিয়ম আছে, এটা অপহরণ করেছে বলবো, কারণ এটা আইনগতভাবে কোনো কিছু করেনি এবং আমরা আন্তর্জাতিক পানিতে ছিলাম, সেখানে ইসরায়েলিদের আমাদের অপহরণ করার তো কোনো সুযোগই থাকে না। তারপরে যে জিনিসগুলি হয়েছে, প্রথমে একেবারে তো সেই কমান্ডো স্টাইলে হেলিকপ্টার থেকে নেমে ড্রোন, পাঁচটা ড্রোন, দুটো হেলিকপ্টার, অনেকগুলি নৌ নৌযান, চারিদিক থেকে প্রায় পঞ্চাশ জন বন্দুকধারী ব্যক্তি আমাদের জাহাজে উঠলো, জাহাজ দখল করলো, আমাদের এক একজনকে এক এক জায়গায় রাখলো এবং খারাপ ব্যবহারও করেছে। আমি এই ডিটেলের মধ্যে অতটা যাচ্ছি না। তারপর থেকে যেই জিনিসগুলি হয়েছে, আমরা ভোর রাতে আমাদের জাহাজ জব্দ করার পরে ওই জাহাজের করেই আমরা যাচ্ছি এবং দশ বারো ঘন্টা লেগেছে আমাদের যেই জায়গায় যাওয়া সেটা পৌঁছাতে। এবং যাওয়ার পথে আমরা গাজার পাশ দিয়েই গেলাম, কিন্তু গাজাতে তো আর পৌঁছাতে পারলাম না। ওখানে গিয়ে তারপরে একেবারে ওই জেলখানার যেই প্রক্রিয়া তার তার ভেতর দিয়ে গেলাম। আমাদের এক অর্থে হাত পা কিছুটা নির্যাতন করেই আমাদের নামানো হলো, তারপরে হাঁটু গেড়ে বসানো হলো অনেকক্ষণ, কয়েকজন মারধরও খেয়েছে। আমার যেটা আমার কাছে সবচেয়ে বেশি অপমান লেগেছে, আমাদের বাংলাদেশি পাসপোর্ট আমার থেকে নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলেছে, সেটা অপমানজনক, কিন্তু শারীরিকভাবে কিছু না, শারীরিকভাবে কিছু তো হয়েইছে। তারপরে আমাদের যন্ত্রপাতি সব কিছু নিয়ে নেয়, যা যা ছিল সব কিছু নিয়ে নেয় এবং বলা হয়েছিল যে এগুলো ফেরত পাওয়া যাবে, কোনো কিছু ফেরত পাইনি। ছ্যাঁচড়া চোর টাকা পয়সাও চুরি করেছে, সেগুলি পরের কথা। তারপরে আমাদের ওই ওদের প্লাস্টিকের যে ক্লিপগুলি থাকে ওগুলি দিয়ে খুব শক্ত করে হাত হাত বাঁধা, চোখে পট্টি দিয়ে একটা বাসের মধ্যে একটা ক্যাবিনেটের মতন আছে, বাসটাকে অনেকগুলি ভাগ করা। আমরা যেখানে ছিলাম সেখানে চারজন ছিল, দুই ফুট বাই পাঁচ ফুট একটা জায়গার মধ্যে ওখানে বসানো। ঘন্টা খানিক ওখানে বসে তারপরে আরও দুই আড়াই ঘন্টা আমরা মরুভূমির ভেতর দিয়ে যাত্রা করলাম এবং প্রচণ্ড ঠান্ডা, একেবারে হিমাগারে যেরকম ঠান্ডা রাখে ওরকম ঠান্ডা একটা ইসের মধ্যে। আবার জানতে পারলাম এর আগে যারা গিয়েছিল তাদের প্রথম প্রচণ্ড গরমের মধ্যে নিয়ে গেছে, কাজে এক একজনকে এক এক রকমের ট্রিটমেন্ট দেয়। ওখানে গিয়ে আবার এই যে নম্বর টম্বর দেওয়া হলো, খাঁচায় ভরা হলো, তারপরে আমাদের সেলে দেওয়া হলো। সেলের অভিজ্ঞতাগুলি আরও ভিন্ন, সেগুলিতে পরে যাই, কিন্তু এই পুরো প্রক্রিয়াটাই ভয়ের তো একটা যা আছেই, কারণ এদের উপর বিশ্বাস নেই, আর তার বাইরে প্রচণ্ড অপমানজনক যে পুরো প্রক্রিয়ার ভেতর দিয়ে গেছে। এখানে আমরা প্রকাশ্যে যখন তারা আমাদের অপহরণ করে তার আগেই আমরা একদম প্রকাশ্যে বলেছিলাম আমরা সংবাদকর্মী, আমরা স্বাস্থ্যকর্মী, তো ওটাতে কিচ্ছু আসে যায়নি। তারা একেবারে ফিলিস্তিনিদের সাথে যা করেছে তার তুলনায় নিশ্চয়ই আমাদের কম করেছে, কিন্তু একেবারে কয়েদিদের সাথে যেভাবে আচরণ করে সেভাবেই করেছে।
স্যার, আপনার হাতে দেখতে পাচ্ছি দুটি রিবন, এই রিবন দুটির ঘটনা একটু জানতে চাই।
এটা প্রথমে যেটা একশো লেখা সেটা আমার কয়েদির সংখ্যা, কয়েদি নম্বর বলতে পারেন। আমাদের বোধহয় একসাথে একশো তেইশ জন বা কতজনকে, আমি সংখ্যাটা পুরো সংখ্যা তো আর আমাদের বলেনি, কাজে আমি জানি না। এবং সেটার ভিত্তিতে আমাদের কে কোন সেলে যাবে টাবে সেই জিনিসগুলি নির্ধারণ করা হয়েছিল। আমরা যেই সেলে ছিলাম এটা ওখানে জেলখানার একটা অংশে আমরা ছিলাম, আমি এটা অনেকগুলি লেয়ারের মাঝখানে আমরা, খুব হাই সিকিউরিটি একটা প্রিজন যেখানে ওদের সবচাইতে মানে ভয়াবহ জঙ্গিদের রাখার কথা, তারা যাকে জঙ্গি বলে, তো সেখানে আমাদের রেখেছে। ওখানে সারি সারি দশটা, দশ বাই দশ মানে বিশটা বড় কক্ষ, তার প্রত্যেকটার মধ্যে আরও বিশটা ছোট কক্ষ, এক একটাতে আটজনের জায়গা আছে। সেই একটাতে আমরা ছিলাম, আমরা বারো নম্বর কক্ষতে ছিলাম। একটা সিদ্ধান্ত আমরা নিয়েইছিলাম যে আমরা তাদের থেকে কোনো রকমের খাবার দাবার নেব না, কিন্তু সেটার সুযোগ ছিল না, কারণ খাবার দাবার দেওয়াই হয়নি। এক এই আমরা আড়াই দিনের মধ্যে এক প্লেট খাবার, কোনো পানি দেওয়া হয়নি, এক প্লেট খাবার যারা খেয়েছে তাদের দেওয়া হয়েছে। আমরা তো হাঙ্গার স্ট্রাইক করেছিলাম কারণ সেটার প্রতিবাদই করেছিলাম। এবং আমাদের একজন ইটালিয়ান একজন ভিক্ষু ছিলেন, যা যা ঠিক যাওয়ার আগে তাকে স্টেন্ট পড়ানো হয়েছিল, তার যেই ওষুধগুলি দরকার ছিল, নাহলে মারা যেতে পারতেন, সেগুলি তারা দেয়নি বলে আমরা প্রতিবাদ করেছিলাম, তাতেও আসে যায়নি খুব একটা।
ডক্টর Shahidul Alam স্যারের কাছ থেকে শুনছিলাম তার গাজা অভিমুখে যে অভিযাত্রা, তিনি যে বৈশ্বিক অভিযাত্রার সাথে যুক্ত ছিলেন তার গল্প। স্যারের কাছে আবার যাচ্ছি। স্যার, আপনার কাছে জানার চেষ্টা করবো, আপনি ইসরায়েলের যে কারাগারে বন্দী ছিলেন, আপনার তখন কেমন লাগছিল?
একটা অনুভূতি তো ছিলই। আমরা তো, আমাদের তো বলা হয়নি আমরা কোথায় গিয়েছি, কি হয়েছি, কোনো কিচ্ছু বলা হয়নি, কিন্তু আমরা আমাদের নিজেদের গবেষণা করে গিয়েছিলাম বলে আমরা জানতে পারি। এবং ওখানে যখন আমরা যাই প্রথমে, তখন তার আগে যেই যারা গিয়েছিল সুমুদ ফ্লোটিলাতে, তাদের কয়েকজনের সাথে দেখা হয় এবং একজন বাংলাদেশি, মানে বাংলাদেশি না, মানে ব্রিটিশ, কিন্তু তার বাবা মা বাংলাদেশি, উনি ওই ছোট নৌকায় গিয়েছিলেন। ওনার সাথে ওখানে ওখানে একটা খাঁচার মধ্যে আমাদের ভরা হয় প্রথমে, সেখানে তার সাথে দেখা হয়। তারপরে যেই জিনিসগুলি হয় সেগুলি সত্যিকার অর্থে আমরা জানতে পারি। আমাদের আতঙ্ক ছিল, কারণ দুজনকে আমাদের সামনে তখন তারা মারধর করেছিল, বেশ ভালোভাবে মারধর করেছিল। আমার পাশে একজন ছিল, তাকে বলছিল তুমি বলো তুমি ইসরায়েলকে ভালোবাসো, সে বলে না আমি ফিলিস্তিনকে ভালোবাসি। তারপর আরও চড়াই হলো, তার চড়াই হলো তার উপরে। কাজে এই ধরনের জিনিসগুলি চলছিলই। আর আমাদের দুশ্চিন্তা ছিল যে কয়েকজনকে আমরা খুঁজে পাচ্ছিলাম না, তাদের তাদের কি হয়েছে সেটা জানা ছিল না। আবার থেকে থেকে ওই বন্দুক নিয়ে হঠাৎ করে ঘরের মধ্যে এসে একজন দুজনকে নিয়ে যাচ্ছে, আবার সে আসছে কি আসছে না সেগুলি জানি না। শেষ পর্যন্ত একজন আমাদের ঘরে যাকে নিয়ে গিয়েছিল তার সাথে আমাদের যোগাযোগ হয়নি। পরে অবশ্য আমরা জানতে পারি যে সে মুক্ত হয়েছে, কিন্তু আমাদের তো জানার উপায় ছিল না। আমাদের ঘর থেকে একজনকে নিয়ে গেল, কিন্তু তারপরে আর তার কোনো খবর পেলাম না। এই আতঙ্কগুলি তো ছিলই। আবার আমরা তার মধ্যেও কিন্তু প্রতিবাদও করেছি, এবং যেহেতু মানে আমরা একসাথে হতে পারিনি, আমরা গান গেয়ে এক এক জেলের সাথে এক এক জেলে, মানে এক এক সেল আর অন্য সেলের সাথে আমরা যৌথভাবে গান গেয়ে একজন আরেকজনের সাথে যোগাযোগ করেছি এবং প্রতিবাদও করেছি সেভাবে। কিন্তু যেই জিনিসগুলি তারা করে, একটা তো শারীরিকভাবে যেই জিনিসগুলি করে, তার বাইরে ভয় দেখানোর জিনিসগুলিও, মাঝরাতে হঠাৎ করে মেশিন গান নিয়ে এক গাদা মানুষ সেলের মধ্যে ঢুকে গেল, ভেতরে আসলো, বন্দুক দিয়ে বাড়ি দিল, চিৎকার করলো, হুমকি দিল, কি হবে সেটা বলল। যেই ভদ্রলোক, বাংলাদেশি ভদ্রলোকের কথা বলছিলাম, ওনাকে বলা হয়েছিল যে আমরা জানি তুমি হামাস, ভেতরে গিয়ে তোমাকে গুলি করে ফেলবো। তো এই ধরনের ভয়গুলি দেখানো সেটার একটা অংশ। কিন্তু আমরা অনড় ছিলাম না, আমরা জানতাম যে আমরা কেন এসেছি, আমাদের অবস্থান কি। আমরা প্রস্তুতিও নিয়েছিলাম, আমরা আইনজীবীদের আগে থেকে জানিয়েছিলাম, বিভিন্ন জায়গায় জানানোর যেটা সেটা করা হয়েছিল। কাজে অত সহজে আমাদের সাথে এরকম করতে পারবে আমরা জানতাম যে পেরে উঠবে না।
এবং সুমুদের সাথে যেটা করেছিল আমাদের ক্ষেত্রে তার চাইতে ভিন্ন ছিল এই কারণে যে আরও অনেক দূরে আমাদের কিন্তু ধরা হয়েছিল, মানে সমুদ্রের অনেক ভেতরে আমাদের ধরা হয়েছিল। অত দূরে তাদের আসারই কথা না, কিন্তু বোঝাই যাচ্ছে যে তারা কিন্তু ভয় পাচ্ছে এবং অন্যদের যত কাছে আসতে দিয়েছে আমাদের তত কাছে আসতে দেওয়ার সাহসই তারা পায়নি। যেই জিনিসগুলি আমাদের করতে হয়েছে সেগুলি আমরা তো ছবি তুলেছি, রিপোর্টিং করেছি। যাওয়ার পথে ধরার সাথে সাথেই আমরা আমাদের ফোন, ল্যাপটপ, আমারগুলি অন্তত, অন্যরাও তাই করেছে, আমরা সমুদ্রে ফেলে দিয়েছিলাম। তার আগে ব্যাকআপ যতটুকু হয়েছিল সেটুকু পেয়েছি, সব কিছু তো পাইনি। আর যন্ত্রপাতি যা নিয়েছে তারা নিয়েছে, তারা তো জলদস্যু, তাদের থেকে তার চেয়ে বেশি আশা করার কিছু নেই। আমি বিভিন্ন মানুষজন যে যেভাবে পেরেছে যোগাযোগ করেছে। আমি প্রথম চার দিনের মধ্যে আমার বোধহয় পাঁচ লক্ষ ফলোয়ার বেড়েছে। কাজে এই ধরনের জিনিসগুলি হয়েছে। কিন্তু শুধু তাই না, লোকে দোয়া জানিয়েছে, ভালোবাসা জানিয়েছে, কোনোভাবে সাহায্য করতে পারে কিনা সেটা জানিয়েছে। তার চাইতেও বড় বলবো, অনেকেই বলেছে আমাদের সামনে আমরা সাথে যেতে চাই, এরপরে যদি যান আমরাও সাথে যাব, আমরাও গাজাতে যাব। এবং সেই দিক থেকে আমি গর্ববোধ করি, কারণ বাংলাদেশি গণমাধ্যম যেভাবে এটা রিপোর্টিং করেছে, আন্তর্জাতিক গণমাধ্যম কিন্তু এক সম্পূর্ণ নীরব ছিল। এবং এই জাহাজটা ছিল গণমাধ্যমের জন্যই। সেখানে বড় বড় আন্তর্জাতিক যেই প্রতিষ্ঠানগুলি আছে, যাদের সুযোগ ছিল, যারা এত বছর ধরে এক অর্থে এই জেনোসাইডকে তারা সমর্থন দিয়েছে, তাদের সুযোগ ছিল সেইখানে তাদের নিজেদের প্রায়শ্চিত্ত করার জন্য, সেটা তো তারা করেইনি, দূরে থেকেছে এবং এটার ক্ষেত্রেও রিপোর্টিং করেনি। কাজে এই ক্ষেত্রে তারা, আমি বলবো, আন্তর্জাতিক গণমাধ্যম নগ্ন হয়ে গেছে তাদের নিজেদের অবস্থান নিয়ে।
আসলে আমরা বাংলাদেশিরা এই যে গাজা ইস্যুতে যে সোচ্চার, পুরো বিষয়টিকে আপনি কীভাবে দেখেন?
আমি সত্যিকার অর্থে মনে করি বাংলাদেশিরা এই সুযোগে দেখাতে পেরেছে তাদের কতটা সাহস, তাদের কতটা ভালোবাসা এই গাজাবাসীদের জন্য। এবং আমাদের সংবিধান যেটা বলে যে নিপীড়িত মানুষের পাশে আমরা দাঁড়াবো, বাংলাদেশিরা আসলেই যে সেটা করে সেটা তো বোঝা গেছে। তার বাইরেও যেটা হয়েছে, প্রফেসর ইউনূস আমাদের চিফ অ্যাডভাইজার, উনি অফিসিয়ালি আমাকে আমাকে ব্যক্তিগতভাবে জানিয়েছেন, অফিসিয়ালি খুব শক্তিশালী বক্তব্য দিয়েছেন। তারও আগে তারেক রহমান সাহেব নিজে অফিসিয়ালি দিয়েছেন, অন্যান্যরা সেভাবে দিয়েছে এবং বিভিন্ন সংগঠন থেকে বিভিন্নভাবে সাড়া দিয়েছে। এবং আমি আসার পথে আসার পথে কনসুলেট থেকে ইস্তানবুলে যখন যাই তখন সেখানে আমাকে সম্বর্ধনা দেওয়া হয়। তুরস্কের ডেপুটি মিনিস্টার জাহাজে প্লেনে উঠে আমাদেরকে সম্বর্ধনা দেন, আমাদের জন্য উপহার দেন। এবং একদম পুরো যাত্রায় আমরা বের হওয়ার পরে, ইসরায়েলের বাইরে হওয়ার পরে যেই ভালোবাসা পেয়েছি সেটাতে পৃথিবী যে বিভক্ত সেটা বোঝা যায়, যে পাশ্চাত্য কি এবং পাশ্চাত্যের সাথে কিছু আরব দেশ কি করে, সেটার থেকে বাকি বিশ্ব কত ভিন্ন, বাংলাদেশ সেখানে কি ভূমিকা রাখতে পারে সেটা পরিষ্কার হয়েছে। আমি সত্যিই মনে করি আমাদের হাজারটা গাজা গাজাতে হাজারটা Flotila যাওয়া উচিত এবং সারা পৃথিবীর থেকে আমাদের যাওয়া উচিত। এই ইসরায়েলের এই জলদস্যুদের কোনোভাবে গ্রহণ করা আমাদের প্রয়োজন তো নেই, তাদের বৈধতা দেওয়ারও কোনো কারণ নেই। এবং আমি মনে করি একটা পর্যায়ে আসবে যেখানে এই দেশগুলি উধাও হয়ে যায়। আমি প্রথম বাংলাদেশি এই অভিযানে, কিন্তু আমার সাথে অনেকের পরিচয় ছিল বিভিন্নভাবে, নামের কারণে, পেশা পেশাগতভাবে। তার বাইরে যেটা হয়েছে যেটা খুব মজার, আপনি যেই প্রশ্ন করলেন সেটা সূত্রেই বলি, বিভিন্ন বাংলাদেশি যারা এক একজনকে চিনত তারা প্রত্যেকে এদের সাথে যোগাযোগ করেছে, শহীদুল আলমের জন্য শুভেচ্ছা জানাও, তাদের মাধ্যমে সেই জিনিসগুলি এসছে। কাজে একটা পর্যায়ে ওখানে বাংলাদেশের একটা ভিন্ন স্থান হয়ে গিয়েছিল। এবং আমি তারপরে ফ্লোটিলার অফিসিয়াল ফটোগ্রাফারও ছিলাম এবং ওখানে থাকাকালীনই রিপোর্টিংও হয়েছে, আন্তর্জাতিক গণমাধ্যমও সেভাবে রিপোর্টিং করেছে। কিন্তু যাদের কথা আমরা বললাম এই বাঘা বাঘা মেন স্ট্রিমগুলি তারা করেনি, আর্ট নিউজ পেপার বা ওই ধরনের জিনিসগুলি যারা শিল্প সাহিত্য সংস্কৃতির সাথে আমাদের সাথে জড়িত তারা এটা করেছে, কিন্তু রিপোর্টিং যাদের করার কথা তারা কিন্তু দূরে থেকেছে। এমনকি আমি বলতেই পারি গার্ডিয়ানের জন্য একজন সাংবাদিক আমার সাক্ষাৎকারও নিলেন, কিন্তু গার্ডিয়ান সেটা ছাপাতে রাজি হয়নি। আমাদের সংগ্রাম তো সম্মিলিত সংগ্রাম এবং কোনো একজন নিপীড়িত হলে আমরা সকলেই নিপীড়িত, একজনের মানবাধিকার লঙ্ঘন হলে আমাদের সকলের মানবাধিকার লঙ্ঘন হয়। কাজেই এরকম যেখানে হচ্ছে, যেই জায়গায় হচ্ছে, যেভাবে হচ্ছে, আমাদের নিজেদের দেশে আমরা দেখিয়েছি, আমরা এত নিপীড়ক একটা সরকারকে আন্দোলনের মাধ্যমে নামাতে পেরেছি। আমরা মনে করি বিশ্বেও সেটা আমরা করতে পারি এবং সেটা করাই আমাদের কাজ।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডক্টর শহিদুল আলমের কাছ থেকে শুনছিলাম তার গাজা অভিমুখে যেই অভিযাত্রা, তার গল্প। আমরা চাই সারা বিশ্বের মুক্তিকামী মানুষ যারা নির্যাতিত হচ্ছে তাদের পক্ষে যেন আমরা দাঁড়াই। আমাদের যারা তরুণরা আছে তারা সবসময় মুক্তিকামী মানুষের পক্ষে কথা বলবেন, কথা বলছেন এবং সামনেও তাদের অধিকারের জন্য লড়াই করবেন। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
জাহিদ হাসাকে অসংখ্য ধন্যবাদ। এটা একটা চমৎকার একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ নিঃসন্দেহে বলা যায়, এই অভিজ্ঞতা জানবার সুযোগ হওয়াটা।
অফকোর্স এবং।